নবী তুমি বলে দাও, নবী তুমি বলো, আমি আল্লাহর গোলামি করি ইসলামটারে ঠিক রেখে। কার গোলামি? কি ঠিক রেখে? যেখানে যাব ইসলাম, তারপরে আল্লাহ তুমি ইসলাম অনুযায়ী, যেহেতু তুমি আল্লাহ, তোমার ধর্ম ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তুমি আর তোমার নির্ধারিত দ্বীনের নাম ইসলাম। আল্লাহ তোমার ইসলাম যেখানে আমি আছি সেখানে, যে ব্যাংকে ইসলাম আছে আমি সেখানে আছি, যে দলে ইসলাম আছে আমি সেখানে আছি, যে পরিবারে ইসলাম আছে আমি সেই পরিবারে আছি, যে নারীর ভিতরে ইসলাম আছে ওই ঘরে বিয়ে করব, যে বউয়ের মা হবে ভবিষ্যতের শাশুড়ি উনি ইসলামী কিনা তাই দেখে বিয়ে করব, যেই প্রতিষ্ঠানে ইসলাম রক্ষা হয় ওই প্রতিষ্ঠানে ছেলেটাকে দেব, যেই দোকানে ইসলাম আছে ওই দোকানে কাস্টমার হব। ইসলাম যেখানে নাই আমি সেখানে নাই। কথা বলেন নবী তুমি বলো ইসলাম আছে যেখানে আমি আছি।
ঠিক সেখানে
ফাবুদু মা শিতুম মিন দুনিহি। আমার কথা যদি ভালো না লাগে মন চাইলে অন্য দলে যাও, অন্য ব্যাংকে যাও। সকল ইসলামের বাইরে সকল ব্যাংক সুদের ব্যাংক, সুদের ব্যাংক, মায়ের সাথে জিনার ব্যাংক, প্রতি সেকেন্ড কবিরা গুনার ব্যাংক। ঠিক কনকা কয়জনের ইসলাম ব্যাংকে অ্যাকাউন্ট?
ঠিক।
সব উত্তর দিয়েন না, ঠিক করে তো পালন করো নাই কেন? এই পাপ ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, যে হাত দিয়ে স্বাক্ষর দিচ্ছেন সুদের ব্যাংকের চেকের মধ্যে রেডি থাকেন, হাত কিন্তু বলে দেবে। যে পাও দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন পাও কিন্তু বলে দেবে। অত সোজা না। ইসলামের বিপক্ষে ভোট দিতে যাচ্ছেন হাত বলে দেবে, মিছিল করতে যাচ্ছেন হাত বলে দেবে, পাও বলে দেবে, জমিন বলে দেবে। অত সোজা মনে করেন না, আমরা এমনি চিল্লাই না। এই কথা বলার কারণেই তো সাইদিরা শহীদ হয়, এই কথা বলার কারণেই তো মামুনুল হকেরা জেলে যায়, এই কথা বলার জন্য রফিকুল ইসলাম মাদানী নির্যাতিত হয়, এই কথা বলার জন্য তো আল্লামা বাবুনগরীকে মারতে মারতে ধ্বংস করে দেয়। তাহলে তারপরেও কেন বলি? এই কারণে বলি, এই কথা বলে বলেই 1 লক্ষের উপরে রাসূল শহীদ হয়ে গেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই কথাই রাসূলুল্লাহ বলছে, আনিবুদুল্লাহ ওয়াত্তাকু ওয়া আতিউন। আল্লাহর গোলামি করবি, তার ভয় পাবি। আমি নবী যা বলি ওইটা শুনবি। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ তাইলে তোর গুনাহগুলো মাফ করে দিবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমি নবী হিসেবে যা বলি তাই শোন, আমার আল্লাহর কথা তুই শোন। আল্লাহর এই ভয় কর, দুনিয়ার কাউরে না। যেদিন তুমি ছিলা না দুনিয়ায়, সেদিনও ছিলেন আল্লাহ। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আবার যখন কেউ রবে না, আবার যখন কেউ রবে না, বন্ধু হবে সবই। আবার যখন কেউ রবে না, শত্রু হবে সবই। বন্ধু বেশে পাশে এসে দাঁড়াবো সেই আমি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মায়ের পেটে তোমার কেউ ছিল না আল্লাহ ছাড়া, কবরের জিন্দিগি তো তোমার কেউ থাকবে না আল্লাহ ছাড়া। এখন তুমি বউ পাইয়া, মা পাইয়া, বাপ পাইয়া, সন্তান পাইয়া, দুনিয়া পাইয়া আল্লাহরে ভুলে গেছো। এখন শুধু আল্লাহই তোমার শত্রু। এখন তোমার আল্লাহর কথা ভাল লাগে না। মা যদি বলে খোকা মসজিদে যায়, তো তুমি খালি মসজিদে পাঠাও। যদি বলে এই হারাম জিনিস দেখবি না, এই তুমি খালি আমারে ডাক দাও। অন্যায় পথে যাবি না। আমি একা যাই, এই এলাকার 10টা ছেলে পেলে আছেন, ওরা যায় না, ওর মা কি এরকম করে তোমার মতো? এখন সব আল্লাহ শত্রু আর সব কি বন্ধু। আল্লাহ কয় তুই দুনিয়া পেরে আমার ভুলে গেছিস তো আমি জানি, আমি জানি। ইউহিব্বুনাল আজিলা, দুনিয়ার প্রেমে তুই বাধা পড়ে গেছো। ওয়া ইয়াতাযারুনাল আখিরা, এই কারণে এখন আর আখিরাত তোমার গায়ে লাগে না। না, তুমি দুনিয়ার পাগল, আখিরাতের পাগল হও। চোখের পানি দিয়ে মালিকের কাছে হাজির হও। রাত্র 12টায় যদি সন্তান হাত ধরে পা ধরে বলে আব্বা একটা চিপস কিনা দাও, না দিলে কানতেই থাকে, কানতেই থাকে, কানতেই থাকে। আপনার মেজাজ যতই খারাপ হোক, আপনার চোখে যতই ঘুম হোক, সোয়েটারটা গায়ে দিয়ে এবার যাচ্ছেন রাস্তার মোড়ে একটা চিপস কিনবেন, ছেলে খুশি। কান্নার এমন প্রভাব। বউরে ধমক দিয়েছেন, বেচারি কান্না শুরু করেছে, হাত রেডি রাখছেন, লাঠি রেডি, একটা মার দিয়ে আজকে শিক্ষা দেব। যেই চোখের পানি দেখেছেন হাতটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, এই যে মার বন্ধ। চোখের পানির কত দাম। ওয়াবিল আসহারিহুম ইস্তাগফিরুন, শেষ রাতের চোখের পানির তত দাম। চোখের পানি ফেল দিয়ে যদি মালিকের বলেন, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। মালিক, লক্ষ লক্ষ বছর যাবৎ জ্বালানো সেই জাহান্নাম, যার একটু তাপ লাগলে মানুষের শরীরে গোশতগুলো খসে খসে পড়ে যাবে। একটা মেসকাঠির আগুন সইতে পারি না আল্লাহ, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? ওই জায়গা যে গেছে সে তো ধ্বংস হয়ে গেছে, আর যাই করো আমার মালিক, আমারে তুমি ওই জায়গায় পাঠাইও না, না, না। তোমার গোলাম তোমার দুয়ারে হাজির হয়ে গেছি। তুমি দেখো লক্ষ কোটি মানুষ কান্দে, ঘুমায়, তোমার জন্য চোখের পানি শুধু আমি ফেলি, আমি শুধু তোমার চোখের পানি দিয়ে স্মরণ করি। আমার বউ ঘুমায়, সন্তান ঘুমায়, আমি হাজির, আমি হাজির, আমি হাজির। ওয়াকিনা আযাবান নার। তুমি আমার জাহান্নামের আযাব থেকে আল্লাহ বাঁচাই দিও। এই কথা বলে যদি কোনো ইমানদারের চোখ দিয়ে একটা ফোঁটা পানি পড়ে যায়, আল্লাহর কসম ওই চোখের পানি আপনার জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।